কি দেখতে চান কিনা বলেন? আমরা সেই উদ্যোগগুলো দেশব্যাপী নেব ইনশাল্লাহ। আপনারা তাই এক কথা বলতে হবে, কি মাদককে না বলবেন তো? তুলুন না, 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 আমরা এই কাজে যাব না, পরিবারকে ধ্বংস করব না, আমরা ধ্বংস হব না, সমাজকে ধ্বংস করব না। যে বিক্রি করবে, যে ব্যবসা করবে, যে সাপ্লাই দেবে, তাকে গণধোলাই দেওয়ার কি দু হাত তুলে করবেন তো? আমাদের সমাজকে কলুষিত করতে দেবেন আপনারা? তাহলে আমি অনুরোধ করব, যে কর্তৃপক্ষ এই ধরনের খেলা আজকে আনন্দ দিয়েছেন, আমরা বিশ্বাস করি এমনিভাবে আজকে ফুটবল হলো, আগামী দিনে ক্রিকেট হবে, এবং এমনিভাবে ক্রিকেট ফুটবলের মতো আনন্দ তার কোনো হতে পারে না, ফুটবলের মতো দর্শক আর কোনো খেলা হতে পারে না। যাই হোক, আমরা ভলিও খেলবেন। আমি জীবনে কখনো ভলি খেলিনি, কিন্তু জেলের 4 বছর 5 বছর জীবনে অনেক ভলি খেলেছি। তারপরও সাতক্ষীরা জেলায় জেলখানায় আমাদেরকে খেলতে দিত না। যাই হোক, এই কথাগুলো মাঝে মাঝে এর মাঝে বললাম। এই বয়সেও আজকে আপনাদের সাথে একত্রতা একাকার হয়ে গিয়েছিলাম আজকের খেলা দেখে, এবং দর্শক শ্রোতার যে ভিড়, এবং ভয়ে ছিলাম আমার কচি কচি সন্তানগুলো, সন্তান সমতুল্য সন্তানগুলো যেভাবে এই টাওয়ারে উঠেছিল, এখনো দুজন আছে। এটা কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের জীবনের শেষে এর চেয়ে বলার কিছু থাকবে না। একটা পরিত্যক্ত স্কুলের মতো টিন শেড, আমি এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি অবিলম্বে জেলা পরিষদের, আমার সময় তখন আসেনি, তবে আমি দ্রুত এই এলাকাকে মুখরিত করার জন্য যদি এই বিল্ডিং এর পরে তিনতলা করা যায়, আমি এবছরে ইনশাল্লাহ সেটা পরে করব, কিন্তু আগে আগে জেলা পরিষদ থেকে যেটা আমি পারবো আমি ঘোষণা দিয়ে যাচ্ছি যে অন্তপক্ষে কর্তৃপক্ষ আলাপ করে অবিলম্বে এই স্কুলের তিনতলা যদি হয়, না হলে জেলা পরিষদের একটা অংশ দিয়ে করব। আর সাইক্লোন সেন্টার কথা বলেছেন, এটা আমরা সেটাও একটা চিঠি দিয়ে বলেছি, আপনারা দেবেন। আপনারা এই এলাকায় ব্রিজ হওয়ার কারণে এটা আরো আলোকিত হয়েছে। জীবনের প্রথম শুরু স্কুল, পরে ব্রিজ দিয়ে শেষ, তারপরে খেসরা পর্যন্ত রাস্তা। এই এলাকার ঐতিহাসিক কাজগুলো আমরা করেছিলাম। আপনাদের সকলের দোয়া চাই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারা প্রেস ক্লাবের আমরা সর্বোচ্চ অনুদান দেওয়ার চেষ্টা করব। এত টাকা খরচ করার মতো জীবনের ইউনিভার্সিটির ঐতিহ্যমণ্ডিত যৌবন জীবনের ম্যারাডোনার খেলা দেখেছি আমরা। সর্বোপরি সেই ম্যারাডোনার পরে মেসির বীরত্ব দেখলাম এবার। আবার নেইমারকে ছোট করার কোনো জায়গা নেই। আমরা সবাই মিলে আজকের সেই মেসি এবং নেইমারের খেলার মতো খেলা, সত্যিকার অর্থে ডুমুরিয়া চমৎকার খেলেছে আমার ডুমুরিয়া।
ডায়াগনস্টিক স্পোর্টিং ক্লাব, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। যদিও পরাজিত হয়েছে, আমরা বিশ্বাস করি তাদের অনুপ্রেরণা আগামী দিনে এই মাঠ আরো বেশি মুখরিত করবে।